আমার এটা দেখে এবং ভেবে খুবই লজ্জা লাগছে যে ব্যক্তি আক্রমণ করতে করতে বিজেপি তার মানসিকতা এবং রুচি এতটাই নিচু করে ফেলেছে যে তারা মাতৃসত্ত্বাকে অপমান করতে আক্রমণ করতে ব্যঙ্গ করতে ছাড়ছে না ধর্ম নিয়ে যারা এত বড় বড় কথা বলে সবসময় প্রেস নিউজ মিডিয়া চ্যানেলে বসে বসে এবং যারা নিজেদের সকল নবাগত সনাতনী হিন্দু হিসেবে পরিচয় দেন সমাজে তারা হয়তো জানেন না যে যাকে নিয়ে তারা ব্যঙ্গ করছেন তিনি শুধুমাত্র শারদা দেবী কিন্তু নন তিনি শ্রী শ্রী মা তিনি জননী তিনি আক্রমণ করছে যাকে নিয়ে ব্যঙ্গ করছে তিনি বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু এবং অবতার বরিষ্ঠ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের পত্নী এবং সাধনা সঙ্গিনী এবং আমার পরিবারের মতো অনেক পরিবার যারা ঠাকুর এবং মায়ের দীক্ষায় দীক্ষিত আমরা এই নিচু আচরণকে এই নিচু মানসিকতাকে ধিকার জানাচ্ছি বিজেপির লজ্জা হওয়া উচিত এবং আমাদের খারাপ লাগছে এটা ভেবে যে এই ধরনের মানসিকতার মানুষ এখনও বাংলায় রয়েছে